হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা টপিকে কথা বলবো, সেটা হচ্ছে বিড়ালের পছন্দের মাছ কোনটা, কোন মাছটা বিড়াল সবচেয়ে বেশি খেতে পছন্দ করে বা কোন মাছগুলো বিড়াল সবচেয়ে বেশি খেতে পছন্দ করে। অনেকেরই কমপ্লেইন থাকে আমার বিড়াল একেবারেই মাছ খেতে চায় না বা মাছ খেলে বমি করে দেয় বা শুধুমাত্র মুরগির মাংস খেতে চায়, মুরগির মাংস এত দিয়ে আসলে পারা যায় না, তো কিভাবে মাছ দিব বা কি পদ্ধতিতে রান্না করলে খাবে বা কোন মাছটা খেতে ওরা পছন্দ করে, এগুলো আপনারা অনেক জানতে চান, বা কোন মাছে বিড়ালের জন্য অনেক বেশি পুষ্টিগুণ থাকে আর কোন মাছগুলোই অনেক বেশি প্রোটিন থাকে। তো সেই টপিকে আজকে বিস্তারিত কথা বলবো। তো দেখুন, আমার টুকুসমণি খুব সুন্দর করে মাছ ভাত খাচ্ছে। আবার অনেকের বিড়ালের সমস্যা থাকে, তারা হচ্ছে ভাত খেতে চায় না। তো কোন মাছটা ব্যবহার করলে বা খেতে দিলে বিড়াল ভাত দিয়ে মাছ দিয়ে পেট ভরে সুন্দর করে খাবে, সেটাও আমি খুব সুন্দর করে আপনাদেরকে বলে দিব। আর এই টপিকে আরও একটা ভিডিও আছে, বিড়ালকে ভাত খাওয়ানো যায় কিভাবে, সেই ভিডিওটা আপনারা আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। বিড়াল সাধারণত যে মাছগুলোতে অনেক বেশি গন্ধ থাকে বা স্মেল থাকে সেই মাছগুলো খেতে অনেক বেশি লাইক করে। আর আমাদের দেশীয় মাছ খেতে বিড়াল একটু কম লাইক করে, তবে পুঁটি মাছটা খেতে বিড়াল বেশ পছন্দ করে দেশি মাছের মধ্যে। আর বিড়াল সবচেয়ে বেশি যেটা পছন্দ করে সেটা হচ্ছে সামুদ্রিক মাছ খেতে। আর সামুদ্রিক মাছ খাওয়ানোও অনেক বেশি ভালো। সামুদ্রিক মাছের যে অয়েল, সেই মাছগুলো খেলে বিড়ালের জন্য অনেক বেশি উপকার হয়, ওদের ফারগুলো সুন্দর থাকে, ওদের পেটও ভালো থাকে। তো দেখুন, এই যে এই মাছটা খেতে বিড়াল সবচেয়ে বেশি লাইক করে। আমি সব ধরনের সামুদ্রিক মাছ খাওয়িয়ে দেখেছি, তার মধ্যে সুরমা মাছটা বিড়াল খেতে খুব বেশি পরিমাণে লাইক করে। আমি মাছটা রান্না করে নিচ্ছি। এই সুরমা মাছগুলো আমি ফ্রেশ কিনি সব সময়। চেষ্টা করবেন বাজারে গিয়ে ফ্রেশ সুরমা মাছটা কেনার জন্য। এই মাছটা আপনারা দুইশো বা আড়াইশো টাকা কেজি পেয়ে যাবেন। আর এই মাছগুলো অনেক বেশি পুরু থাকে আর কি মোটা থাকে, যার কারণে মাছের পরিমাণটাও বেশি থাকে। তো মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে কেটে তারপর রান্না করে নিচ্ছি। শুধুমাত্র পানি দিয়ে মাছটা রান্না করে নেবেন, আর সামান্য পরিমাণ, সামান্য চিমটি পরিমাণে হলুদ গুঁড়া দিতে পারেন, তাছাড়া কোনো ধরনের মশলা দেওয়ার প্রয়োজন নেই। মাছটা ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পর সামান্য গরম ভাত দিয়ে বা খালি খালি মাছটা আপনারা খেতে দিতে পারেন। আমি সামান্য পরিমাণ ভাত নিয়েছি আর এক টুকরা মাছ নিয়েছি, মানে একটা মাছের চাকা নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে মেখে দিচ্ছি। একটু গরম ভাত দিলে বিড়াল খেতে পছন্দ করে, প্লাস বিড়াল সুস্থ, স্বাভাবিক ও সুন্দর থাকে।
তো এখানে মাছের যে ঝোলটা দেখলেন, ওই ঝোলটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর ওই ঝোলটা দিয়ে আমি সামান্য পরিমাণ ওকে ভাতটা মাখিয়ে দিয়েছি। আর এই ঝোলটা খেলেও ওদের পানি শূন্যতার চাহিদাটা পূরণ হয়ে যাবে, কারণ বিড়াল এমনিতে পানি খেতে চায় না। আমি সবসময় এভাবে রান্নার সময় একটু পানিটা রেখে দিই, তাহলে কিন্তু ওরা খেতেও পছন্দ করে, প্লাস ওদের পানির চাহিদাটাও পূরণ হয়ে যায়। তো সামুদ্রিক মাছের মধ্যে আরও যে মাছগুলো বিড়াল খেতে পছন্দ করে আমি সেটা বলে দিই, সেটা হচ্ছে চাপিলা মাছ। সুরমা মাছের পরে যদি কোনো মাছ খেতে বিড়াল পছন্দ করে সেটা হচ্ছে চাপিলা মাছ। তারপর বিড়াল আরও একটা মাছ খেতে পছন্দ করে, সেটা হচ্ছে কাজুলি মাছ। কাজুলি মাছটা খেতেও বিড়াল পছন্দ করে। আর যে মাছগুলো ইলিশ মাছের মতোই দেখতে সেই মাছগুলো খেতেও বিড়াল পছন্দ করে। তবে আমার বিড়াল, আমি সব মাছই এনে দেখেছি, আমার বিড়াল সুরমা মাছ আর চাপিলা মাছটা খেতেই বেশি পছন্দ করে। আর আমি শুনেছি আমার ফ্রেন্ড সার্কেল বা যাদের বিড়াল আছে আমাদের আশেপাশে, সবাই বলে বিড়াল চাপিলা এবং সুরমা মাছটা খেতেই সবচেয়ে বেশি লাইক করে। তাই বলে যে শুধু সামুদ্রিক মাছই বিড়াল খায়, দেশি মাছ খায় না এমন না। বিড়াল কিন্তু রুই, কাতলা, বাটা, তারপর পুঁটি এইসব মাছ খেতেও অনেক লাইক করে। তবে যে মাছগুলোতে একটু বেশি পরিমাণে গন্ধ থাকে বা স্মেল থাকে, ওই মাছগুলোই বিড়াল খেতে বেশি লাইক করে। তবে আপনারা পাঙ্গাস মাছটা বিড়ালকে কম দিবেন, কারণ পাঙ্গাস মাছে অনেক বেশি অয়েল থাকে, যেটা বিড়ালের পেট খারাপ করে ফেলে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।